তোমার সমস্যা হল যে তুমি তাদের জন্যও সমুদ্র পার করে ফেলো, যারা তোমার জন্য একটি সেতু পর্যন্ত পার হতে পারে না। অপমান করে শত্রু বানানোর চেয়ে ভালো হল ভালোবাসা দিয়ে বন্ধু বানানো। যারা বলে যে তাদের সময় নেই, আসলে তাদের গুরুত্বপূর্ণ সম্পর্কের তালিকায় তোমার নামই নেই। পাতা ঝরে যাওয়ার আগে নতুন পাতা আসে না, ঠিক তেমনি কঠিন সময় ও সংগ্রাম ছাড়া মানুষের ভালো দিন আসে না। তোমার মতামত খুবই জরুরি, না হলে তুমি চুপ থাকবে আর লোকেরা নিজেদের মতো করে চলবে। মূর্খ মানুষ নিজের তো ক্ষতি করে বটেই, কিন্তু যে তার সাহায্য করে তারও ক্ষতি করে। বলা হয় যে ধর্ম টাকার চেয়ে বড়, কিন্তু মন্দিরে দ্রুত দর্শনের জন্য বেশি টাকা দিতে হয়। প্রয়োজন নেই যে সবক বই থেকেই শেখা যায়, কিছু সবক জীবন এবং সম্পর্ক শিখিয়ে দেয়। স্বার্থে ভরা দুনিয়ায় তুমি যদি কারো একমাত্র হতে চাও, তবে নিজেকে কষ্ট দেওয়ার জন্য প্রস্তুত থাকো। কোনো মানুষকে বেশি সংশোধন করতে চাইলে সে তোমার শত্রু হয়ে যাবে। তোমাকে প্রতি মুহূর্ত তার স্মৃতি, তার কথা কষ্ট দেবে। যাদের তোমার থাকা বা না থাকায় কোনো প্রভাব পড়ে না, সে যেমনই হোক, সব ঠিক আছে। এটি মানিয়ে নেওয়ার অভ্যাস তোমাকে এগিয়ে নিয়ে যাবে। নিজেকে এত দুর্বল হতে দিও না যে তোমার অন্য কারো দয়ার প্রয়োজন পড়ে। খারাপ মানুষের সবচেয়ে বড় চিহ্ন হল, তুমি তাদের যত বেশি সম্মান দাও, তারা তোমাকে ততই কষ্ট দেবে। ভয় কখনোই তোমাকে জীবনে এগিয়ে নিয়ে যেতে দেবে না, তাই কখনো ভয় পেও না। প্রথমত, দারিদ্র্য থাকলেও কখনো হার মানো না, সামনে এগিয়ে চলো। মৃত্যুর ভয় আছে, এই কাজটি করলে আমার মৃত্যু হবে কিনা, এই ভয়ে আপনি সেই কাজ করেন না। তৃতীয় ভয় হল সমালোচনার ভয়, যে আমাকে লোকেরা কি বলবে, এই চিন্তায় আপনি কখনো কাজ করেন না। চতুর্থ ভয় হল খারাপ স্বাস্থ্যের ভয়, আমি অসুস্থ, আমি কিভাবে করতে পারব? আরে, প্রতিটি ব্যক্তি তার জীবনে সবকিছু করতে পারে। পরের ভয় হল বার্ধক্যের ভয়, আমার তো বয়স হয়ে গেছে, এখন এটা হবে না। প্রতিটি বয়সে মানুষ কিছু না কিছু করতে পারে। আর শেষ ভয়, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তা হল কারো জীবন থেকে যাওয়ার ভয়। যদি সে আমার জীবনে না থাকে, তাহলে আমার কি হবে? পৃথিবীতে প্রতিটি জিনিসই আঘাতের পর আসে, কিন্তু সফলতা একমাত্র যা আঘাতের পর আসে। বড় মানুষ হওয়া ভালো, কিন্তু ভালো মানুষ হওয়া অনেক বড় বিষয়। বদনামের ভয় যে ব্যক্তির হয়, তার মধ্যে নাম করার সাহস থাকে না। যেখানে তোমার সম্মান নেই, সেই জায়গায় কখনো যাওয়া উচিত নয়। আর যে ব্যক্তি তোমার সম্মান করে, তাকে কখনো ভুলে যেও না। কাউকে বিশ্বাস দিয়ে তারপর তার বিশ্বাস ভঙ্গ করা সবচেয়ে বড় পাপ। সবচেয়ে বেশি কষ্ট দেয় যারা আপন মনে হয় কিন্তু পর হয়ে যায়। এই ধরনের মানুষ কম আসে যাদের সম্পর্কে আমাদের ধারণাও থাকে না।
যেখানে বৃষ্টি হয় না, সেখানকার ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার নেই, সেখানে মানবিকতা নষ্ট হয়ে যায়। জীবন কেবলমাত্র বোঝাপড়া করার শিক্ষা দিয়েছে। মনে রেখো, বর্ণনা থেকে বেশি গুরুত্বপূর্ণ হল তোমার কাজ। জীবন একটাই, এখন তুমি দেখো এবং হাসতে হাসতে বাঁচো। যেখানে ভিত্তি নেই সেখানে যাওয়া উচিত নয় এবং যেখানে ভিত্তি আছে সেখানে কাউকে প্রবেশ করতে দেওয়া উচিত নয়। ছোট চিন্তাধারার মানুষ নিজে এগিয়ে যেতে পারে না এবং অন্যদেরকেও এগিয়ে যেতে দেয় না। নিজের মনকে এমনভাবে প্রস্তুত করো যে তুমি প্রতিটি কথা উপেক্ষা করতে পারো। খারাপ অভ্যাস যদি সময়মতো না বদলানো হয়, তাহলে এসব অভ্যাস তোমার সময়কেই নষ্ট করে দেবে। একা একা থাকতে শিখতে হবে। আসলে তোমার কাছে শুধু নিজেকে ছাড়া কিছুই নেই, তাই তা ছেড়ে দাও। যে তোমার মূল্যই জানে না, তাকে কখনোই বিশেষ মনে করো না, কারণ সমস্ত সমস্যার সূচনা এখান থেকে হয়। অহংকার করে কারো মন কষ্টানো উচিত নয়, কারণ সময় অহংকারকেও ভেঙে দেয়। আর এমনভাবে কথা বলা উচিত নয় যাতে কেউ কথা বলার যোগ্যই না থাকে। অন্যদের জীবনে নিজের স্থান খোঁজার চেষ্টা বন্ধ করে দাও। বিশ্বাস রেখো, তুমি সবসময় সুখী থাকবে। আমি খুব কাছ থেকে দেখেছি যে সম্পর্কগুলো এখানে তাড়াতাড়ি পরায়া হয়ে যায়। যদি তুমি চাও মানুষ তোমাকে ভালো বলুক, তবে তোমার নামই ভালো রাখো। এটি গ্রহণ করো, কারণ দ্বিতীয় কোনো পথ নেই। জীবনে কখনো সফল মানুষদের সঙ্গেও বসা উচিত, যারা অহংকারের পরিবর্তে অভিজ্ঞতা নিয়ে আসে। আমি সময়কে খুব কাছ থেকে দেখেছি, এটি ভালো ভালো জিনিসকেও পাল্টে দেয়। লড়াই করার শক্তি সবারই থাকে, কেউ জয় পছন্দ করে, আবার কেউ সম্পর্ক পছন্দ করে। জীবনে কিছু স্বপ্ন এমনও থাকে যেগুলি আমরা পূর্ণ করতে পারি না। আজকের যুগে খুব ভালো হওয়া একটি খুব খারাপ অভ্যাস হয়ে গেছে। আমরা ছোটখাটো ব্যাপারেও কেঁদে ফেলি, কারণ আমরা মাথা দিয়ে নয়, হৃদয় দিয়ে লোকেদের সম্পর্কে ভাবি। আমি ভিতরে আলাদা এবং বাইরে আলাদা হতে পারি না, তাই অনেক সময় একা মনে হয়। যতটা দেখা যায় তার চেয়ে বেশি তোমার কাছে থাকা উচিত এবং যতটা জানো তার চেয়ে কম দেখানো উচিত। যখন ঘুম আসে না, তখন বুঝতে পারা যায় যে খ্যাতির থেকে শান্তি বেশি মূল্যবান। কোনো মানুষকে বা কোনো সম্পর্ককে বিচার করতে হলে কেবল এটুকু বলো যে আমি কষ্টে আছি। যা সীমা ছাড়িয়ে যায় তা শুধুই ধ্বংস ডেকে আনে, তা প্রেম হোক বা অহংকার। মানুষের ভুল ধারণা যে রাবণ শুধুমাত্র অহংকারের কারণে মারা গিয়েছিল।
যখন নিজের লোকদের মধ্যে বিশ্বাসঘাতক থাকে, তখন রাবণ অহংকারের কারণে নয়, বিশ্বাসের কারণে মারা যায়। মাঝে মাঝে মনে হয়, তোতা লঙ্কা খেয়েও মিষ্টি কথা বলে, আর মানুষ চিনি খেয়ে কিভাবে এত তিক্ত হতে পারে। সত্যিকারের লোকেরা হৃদয়ে তেমন জায়গা তৈরি করতে পারে না, যতটা স্বার্থপর লোকেরা করতে পারে। সবচেয়ে কাছের এবং অত্যন্ত দারিদ্র্য সর্বদা কাঁদায়। বন্ধুদের বন্ধুত্ব এবং বিশ্বের বাস্তবতা দেখে ফেলেছি। এখানে সবাই নিজের নিজের দেখে এবং সময় এলে সবাই সঙ্গ ছেড়ে দেয়। আগামীকালের চিন্তা করো না, যাকে ভগবান আজ পর্যন্ত সামলেছেন সামনে সামলাবেন। বিষে এতটা বিষ নেই যতটা কিছু লোক অন্যদের জন্য তাদের মধ্যে রাখে। ভয়ে বাঁচো, কিন্তু কিছু করতে শেখো, কারণ সময় মানুষদের খোঁজখবর নেয় না, তারা অবস্থা দেখে। এই ছোট্ট জীবনে একটি বড় শিক্ষা পেয়েছি যে সবার সাথে সম্পর্ক রাখো, কিন্তু প্রত্যাশা কারো কাছ থেকে রেখো না। রাজা হিসাবে বাঁচতে হলে দাসের মতো পরিশ্রম করতে হয়। কারো কোলের উপরে মাথা রেখো না, কারণ যখন তারা ছেড়ে যাবে তখন রেশমের বালিশেও ঘুম আসবে না। অন্যদের উপর নিয়ন্ত্রণ করা প্রকৃত শক্তি নয়, নিজের উপর নিয়ন্ত্রণ করাই প্রকৃত শক্তি। প্রতিভা থাকলেই কিছু হয় না, সফল হতে হলে নিজের প্রতিভার ব্যবহার করতে হবে। কোনো জিনিসের জন্য আফসোস করো না এবং যা পেয়েছ তার জন্য পস্তাও না। আমাদের সমস্যা এই নয় যে অন্য কেউ আমাদের চেনে না, আমাদের সমস্যা হল আমরা নিজেদেরকেই চিনি না। মৃত্যুর আগে আরও একটি মৃত্যু হয়, একবার ভালো করে নিজের ভালোবাসা থেকে বিচ্ছেদ হয়ে দেখো। বিশ্বাসে এত অন্ধ হজ না যে পাশের লোকের আসল রং দেখতে না পাও। যারা বিশ্বাসযোগ্য হয় তারা সবার জন্য পাগল হয় না। টিকিয়ে রাখতে পারা লোকগুলো সহজে মেলে না, ছেড়ে দেওয়া লোক তো প্রতি মোড়েই দাঁড়িয়ে থাকে। ভালো লোকদের পরীক্ষা কখনো নিও না, কারণ তারা পানির মতো হয়। যখন তুমি তাদের আঘাত কর, তারা ভাঙে না, বরং পিছলে চুপচাপ তোমার জীবন থেকে বেরিয়ে যায়। অনেক সময় মানুষ জিজ্ঞাসা করে যে আমাদের মনে খারাপ চিন্তা আসে, সেগুলো থেকে কিভাবে মুক্তি পাব। এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে চিন্তার অস্থিরতা মানুষের মনের উপর এতটাই ভারী থাকে যে সে সচেতনভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। দুঃখের বিষয় হল, আমাদের মনে খারাপ চিন্তা কেন আসে তা আমরা কখনো জানতে পারি না। একদিন আমরা একে অপরকে কেবল এই বলে ভুলে যাব যে কি সে আমাকে মনে করে না, তাই আমিও তাকে মনে করব না। ঘি মানুষ বলে যে টাকায় সবকিছু কেনা যায়, কিন্তু আমি বলি কেউ টাকা দিয়ে ভেঙে যাওয়া বিশ্বাস কিনে দেখাক। অদ্ভুত বিষয় হল, অন্যদের সাহায্য করার সময় কারও কাছে নেই, কিন্তু অন্যদের কাজে বাধা দেওয়ার সময় সবার কাছেই আছে। মানুষ আয়না দেখা বন্ধ করে দেবে যদি আয়নায় ছবির বদলে চরিত্র দেখা যেত।
সময় এবং প্রিয়জন যখন একসাথে আঘাত করে, তখন ব্যক্তি ভেতরে বাইরে দুমড়ে মুচড়ে যায়। এটি সত্যি যে একজন ব্যক্তির জন্য একজন মহিলা অনেক সময় অদ্ভুত অনুভূতি তৈরি করতে পারে। যদি পাওয়া যায় তাহলে কখনো দেখা যায় না, যদি না পাওয়া যায় তবে অন্য কিছু দেখা যায় না। কাউকে কাঁদিয়ে আজ পর্যন্ত কেউ হাসতে পারেনি, এটাই নিয়তির নিয়ম। জীবনে যদি বড় মানুষ হতে চাও, তবে ছোট মানুষের কথা শুনে কখনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। সম্পর্কগুলি দীর্ঘকাল চলবে যদি বিরক্তির সময় কম হয়। যদি দ্রুত সিদ্ধান্ত নিয়ে পরে অনুশোচনা করতে হয়, তবে একটু অপেক্ষা করা এবং ধৈর্য ধারণ করা ভালো। যা সত্যিই তোমার তা আসবেই। কখনো কারো সমস্যা হওয়া উচিত নয়। বাস্তবতা এমনই যে স্বপ্ন আজও সুন্দর। সঠিক কাজ সেই নয় যার ফল সব সময় সঠিক হয়, সঠিক কাজ সেই যা কখনো ভুল উদ্দেশ্য না রাখে। যদি তোমার সময় কেমন চলছে বুঝতে না পারো, এর মানে তোমার সময় ভালোই যাচ্ছে। যেখানে সবাই থেমে যায়, সেখানেই ইতিহাস রচনা করা শুরু হয়। যদি কিছু পরিবর্তন করতে চাও, তবে নিজের স্বভাব পরিবর্তন করো, স্থান এবং মানুষ পরিবর্তন করলে কিছু হবে না। যারা কারো ক্ষতি চায় না, তাদের সময় ভালো আসে। গতি দ্বিগুণ হয়ে যায় যখন জীবন ঝুঁকির মধ্যে থাকে। অপরাধবোধ চোখে দেখা যায় এমন একজনই পাওয়া যায় লাখে একবার। অহংকারের অন্ধদের নিজের ভুল দেখতে বা অন্যদের ভালো দিক মনে রাখতে অক্ষম। মনে রেখো, কারো অনুপস্থিতিতে কেউ মারা যায় না, কারণ সময় সবারকে বেঁচে থাকতে শিখায়। জীবন একবারই পাওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল, শুধু মৃত্যু একবারই পাওয়া যায়, জীবন তো প্রতিদিনই মেলে। কান্না ছাড়া এমনকি পেঁয়াজও কাটা যায় না, তাহলে জীবন কিভাবে কাটবে? সৌন্দর্য তো হৃদয়ে বাস করে। একজন মানুষ কি তা বেশি গুরুত্ব নয়, বরং একজন মানুষের মধ্যে কি আছে তারই বেশি গুরুত্ব। সময় অয়থা দোষী, পরিবর্তন শুধু মানুষের হয়। সেরা মানুষ তার সত্যিকারের চরিত্র দ্বারা চেনা যায়। ভালো কথা তো দেওয়ালে লেখা থাকে, বাইরে শান্ত দেখানোর জন্য ভেতরে অনেক যুদ্ধ করতে হয়। বিরক্তি তখনই থাকবে যখন আমরা উপস্থিত থাকব, যদি আমরা চলে যাই তবে কখনো দেখা হবে না। প্রথমে নিজের দিকে মন দাও, তারপর সময় পেলে অন্যদের দিকে। সময় একটি বড় সিন্দুক, যেখানে সাফল্যের অস্ত্র পাওয়া যায়। তাদের জন্য বাঁচো যারা তোমার জন্য কিছু করতে প্রস্তুত। তুমি কতজনকে চেনাচ্ছ তা বড় কথা নয়, কেন চেনাচ্ছ তা গুরুত্বপূর্ণ। ভালো ভাববে তাহলে ভালো হবে, বড় ভাববে তাহলে বড় হবে। তুমি সেটাই হও যা তুমি দিনভর ভাবো। তাই জীবনে সর্বদা ভালো ভাবো। হৃদয় বড় হতে হবে। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনাদের আমাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্টে কি জয় শ্রী রাধে কৃষ্ণ গো অবশ্যই লিখুন। ধন্যবাদ। আজকের এই ভিডিওতে এতটুকুই। জয় শ্রীকৃষ্ণ।